ক বছর বাঁচবেন? দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, একশো বছর, একশো বছর পরে তো মরবেন নাকি মরতেন না? তো মরলে এই যে হারাম হালাল, সুদ ঘুষ, হ্যাঁ, এই যে মিলাইয়া এই যে কামাইতেছেন, খাইতেছেন, সম্পত্তি জোড়াইতেছেন, এ সম্পত্তি খাইয়া মরতে পারবেন নি? হিসাব মিলাইছেন নি আপনি? এই সম্পত্তি খাইয়া আপনি মরতে পারবেন নি? তো এত দুনিয়া দিয়ে কার কার লাগে এত দুনিয়া করতেছেন? নিজের লেগে? নিজের লেগে তো এত এত দুনিয়া দরকার নেই। হ্যাঁ, এত দুনিয়া তো নিজের লেগে দরকার নাই। আপনি নিজের লেগে করতেছেন, নিজের কিছু করতেন না। এই যে মরলে মরলে সাধারণত আপনি দুনিয়া আজকে হঠাৎ মরে গেলেন গা, হঠাৎ মরছেন, আপনার প্রথমে আপনার খাটের উপরে মরলে আপনি প্রথমে খাটেতে নামাইব, যে খাট আপনি কিনছেন এটাতে নামে নিচে বিছাইব পাটি পাটির উপরে, এটা ঘরের ফুরে একটা চাদর দিব উপরে, লগে একজন বইব, আগরবাতি কটা জ্বলাইব, জ্বলাই কইব তুই কেউ আইলে মুখ থাকলে তুই এটা চাদরটা উল্টে দিস. চাদর কেউ আইব আইব চাই, কেউ মুখ ধরবো, কুদুর উল্টাইব, কুদুর চাইবেন আপনার মুখটা চাইব। চাওয়ানোর পরে কয়েক ঘন্টা পরে মনে করেন মসজিদে কইব যে জোহর নামাজের পরে আড়াইটা বাজে জানাজা, হ্যাঁ জানাজা দিব। জানাজার সময় কেউ আপনার লেগে আধা ঘন্টা, মনে করেন আড়াইটা বাজে জানাজা কইছে, তিনটা বাজে গেছে গা, চ্যাট শুরু হয়ে যাবে মানুষের। যে তুমি আড়াইটা বাজে কইছে, হ্যাঁ তিনটা বাজে গেছে গা, হ্যাঁ ও জানাজা দিছে না, এ কোনো কথা, এ কোনো বার্তা? মানে জানাজা দ্বারাই আফসোস করবে, তুমি সময় দেখাইতেছে, সময় লস হয়ে যাইতেছে। দুনিয়া আপনার লাগে ঠাইমা থাকতো না। জানাজা শেষে সুন্দর করে নিয়ে নিজের জিপুতে আত্মীয় স্বজন নিয়ে কবর তুলে কবরের নিচে রাখিয়া উপরে দিয়া মাটি দিয়া সাফা দিয়া গড়াই পড়বো, শেষ। একদিন দুই দিন আফসোস করবো, তিন দিন চার দিন আবার আগের মতোই চলবো, দুনিয়া আগের মতো চলতেছে। আপনার এই কোটি কোটি টাকা আপনি বুক করতেন না, এই কোটি কোটি টাকা আপনার ছেলে আপনার মেয়ে, হ্যাঁ এটি লিয়ে বুক করবো। অথচ মনে করেন আপনি যে জায়গা কিনছেন, জায়গা সম্পত্তি কিনছেন, কবরের সময় যদি একজন যদি কয় যে রাস্তার লোকেতে কবর দে বা এন দিয়া কবর দে, আপনি নিজের জিপুতে কইব না এন দিয়া রাস্তার লোকেতে কবর দেন যেত না। অথচ জায়গাটা আপনি কিনছেন, কবে রাস্তার লোকেতে কবর দেন যেত না, এটা ভবিষ্যতে জায়গার দাম বাড়বো, এন দিয়া এন দিয়া কবর দিয়ে জায়গাটা খারাপ হয়ে যায় কি, অথচ জায়গাটা আপনার টের কিনা, জায়গাটা কিনতে দিন রাত পানি করে দিয়েছেন, ও জায়গাটা আপনার কবর দিত না, বাড়ির এক সিবা দিয়ে কবর দিব। এটাই বাস্তবতা। হ্যাঁ, এত কামাইয়া এত কামাইয়া দুনিয়া লাভ নাই, নিজেদের যেমন নিজে খেয়ে যেতেন না, এত কামাইয়া তো লাভ নাই। একবারে সুদে ঘুষে হারামে হালালে আপনারা খাওয়ান লাগবো। আপনারা তো কইছেন না কেউ এত খাইবার লেগে দুনিয়াতে।